তো এটা আপনারা চাইলে 80 টাকাও খেতে পারবেন। 30 টাকা থেকে শুরু করে 150 টাকার মধ্যে বিভিন্ন আইটেম। আজকে আপনাদেরকে দেখাবো মাত্র 150 টাকায় হাঁসের ভুনা দিয়ে খিচুড়ি। তো এটা আপনারা চাইলে 80 টাকাও খেতে পারবেন। যদি আপনারা এক পিস নেন, এক পিস দিয়ে 80 টাকা, সাথে আনলিমিটেড ভর্তা এবং রাইসের পরিমাণ আরও বেশি থাকবে। আমি এখন কম খাবো দেখে কম নিয়েছি, আমি আগে ট্রাই করে দেখি। তো চাল দেখতে পাচ্ছেন, ঝরঝরা চাল। তো শীতকালে হাঁসের মাংস দিয়ে খাওয়ার মজাই আলাদা। দারুণ তো। হাঁসের যে ঝোলটা না, দারুণ মজা। আর হাঁসের মাংস নরম আছে, দেখতে পাচ্ছেন, এই যে অনেক ঝোলে পরিপূর্ণ। তো আপনারা এটা তো ভদ্রভাবে খাওয়া যাবে না, চিবিয়ে চিবিয়ে খেতে হবে ভাই। তো আরেকবার নিয়ে দেখি। তো ওভারঅল খাওয়ার জন্য কিন্তু ভালো খাবার। আপনারা আসলে এখানে যাত্রাবাড়ি, কুতুবখালী, দক্ষিণ কুতুবখালী বড় মাদ্রাসার পাশে আসলেই পাবেন ফ্রেন্ডস ফুড জোন। এখানে আসলে আপনাদের অনেক আইটেম আছে, 30 টাকা থেকে শুরু করে 150 টাকার মধ্যে বিভিন্ন আইটেম। এবং অবশ্যই যারা ভোজন রসিক তারা এখানে এসে খেয়ে টেস্ট করে আমাকে জানাবেন। তো আমি এই খাবার দিব 10-এ একটু কম দেই, 9 দেই, কারণ 10-এ 10 দিলে তো হবে না। তো 10-এ 9 দিচ্ছি, আপনারা এসে টেস্ট করে আমাকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।